বিসমিল্লাহির রহমানির রহিম। হামদান লিরাব্বিল জালিল ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়িল খাতামিল আমিন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা উপনীত হয়েছি পবিত্র রমজানুল মুবারকে। এই রমজানুল মুবারক হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বিশেষ এক নিয়ামতের মাস, যে মাসের মধ্যে আমরা অল্প আমলের মাধ্যমে বেশি বেশি সওয়াব অর্জন করে সহজেই জান্নাতের ভাগীদার হতে পারি। ইনশাআল্লাহ রমজানুল মুবারকে আমরা এই পেজ থেকে ধারাবাহিক রমজান, রোজা, যাকাত সংক্রান্ত বিভিন্ন ধরনের জীবন ঘনিষ্ঠ ইসলামিক প্রশ্নের উত্তর দিব। আপনারা আপনার প্রয়োজনীয় প্রশ্নগুলো এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ইনবক্সে করে রাখবেন। ইনশাআল্লাহ ধারাবাহিক সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র রমজানুল মুবারকের ফাজাইল এবং মাসাইল জেনে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া পন্থা মতো রোজা রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।